বাবা কি রান্না চলছে গো?
মাংস লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
মাংস আজকেও আবার? কত মাংস খাও, সেই তো সেদিনকে মাংস খেলাম আবার।
আমরা খাই একদিন দুদিন পর পরই, মাংস না খেলে আমাদের ভাল লাগে না।
হ্যাঁ আরে শরীরটা কি খেয়াল রেখেছো?
না
এত মাংস রান্না করছো গামলা গামলা আর খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ
দেখো এই মাংসটা কিন্তু পোলট্রি মুরগি না, এটা হচ্ছে, এটা আমি ভুল বলেছিলাম, আমি বলেছিলাম প্রথমে দেশি মুরগি, যে না এটা দেশি মুরগিরও না, এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটা পোলট্রি মুরগি না, এইগুলো না, এটা মুরগিটা হচ্ছে অন্য অস্ট্রেলিয়ান না সোনালি না কি যেন বলে, ওই ঝুটিগুলি বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনালি না, সোনালি, হ্যাঁ হ্যাঁ, ঝুটিওয়ালা মোরগ, মুরগি না, এটা মোরগ।
হ্যাঁ মোরগ মোরগ।
তো এই মুরগিটা তোমরা দেখেছিলে আগের দিন ভিডিওতে, সেইটাই, সেই মুরগিটাই।
ওই তো আমি তো কেটে নিয়ে আসলাম, তো কেটে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
বড় সাইজের মুরগিটা ছিল, প্রায় 2.5 কেজি, 2.5 কেজি ওজনের মুরগিটা ছিল।
হুম হুম, হ্যাঁ মুরগিটা দিয়ে
কারণ এমনি আমাদের দেশি মুরগি এত হয় না, দেশি মুরগি ছোট সাইজ, এত বড় হয় না,
না, দেশি মুরগি তো ছোট সাইজ হয়, এত বড় হয় না। তো এখন মাংসটা দিয়ে সবে জল ঢালা হয়েছে, এখন এটা সেদ্ধ হতে কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। এটা সেদ্ধ হোক, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। বাজে এখন 10:45, আজকে কটায় বাড়ি যাবো ভগবান জানে ঠাকুর। কালকে সকালে ঘুম থেকে উঠে আবার শান্তিপুর। ও
চাপ হয়ে যাবে তাই না? একটুখানি অনেকটা দেরি।
চাপ হয়ে গেলেও খুব ভালো লাগে আমার, সারাক্ষণ কাজের মধ্যে বিজি থাকতে খুব ভালো লাগে বন্ধুরা, একদম।
অ্যাকচুয়াল কাজের মধ্যে থাকাই ভালো, কাজের মধ্যে থাকলে না মানুষের মধ্যে জটিলতা কুটিলতা এগুলো আসে না।
এই যে সারাদিন শোনো, বিশ্বাস করো আজকে যে সারাদিন ঘুম থেকে উঠে সংসারের কাজ করে, রান্না করে, স্নান করে, পুজো দিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে আমরা গেছিলাম কুইনে আজকে শ্যুট করতে, সেইখান থেকে এখানে এসেছি, এখানে এসে এখানে গেম ভিডিও শ্যুট হচ্ছে, রান্না বান্না হচ্ছে। বিশ্বাস করো আমার কোনো মানে কারোর সম্পর্কে কিছু কথা বা কাউকে কিছু বলবো, ফোন করব মনেই আসেনি।
অ্যাকচুয়াল কাজ করে তো এসব টাইম পাওয়া যায় না, না ওর জন্য।
সত্যি তাই, নিজেকে ব্যস্ত করে ফেললে মানে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। নিজেকে ব্যস্ত করে ফেললে নিজের মনও শান্তি, আর শরীর এত টায়ার্ড থাকে শোয়ার সাথে সাথে ঘুম এসে যায়।
এই যে আরেকজন এসছে,
তাই তো কাকিমা?
হ্যাঁ,
কাকিমাও আছে আজকে, দেখো আমরা সবাই মিলে এক।
কাকিমা দেখো মাংসটা দেখছে।
হয়ে গেছে।
না কাকিমা এখন অনেক দেরি আছে গো,
কাকিমা খিদে পেয়ে গেছে গো, কাকিমার
এখনো কি
না
খিদে পেয়ে গেছে।
সেদ্ধ হয়নি?
না সবে ফুটলো, দেরি আছে এখনো কাকিমা,
না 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 দাও না দাও,
অনেক দেরি।
দেরি আছে এখনো, সবে ফুটেছে।
কাকিমার খিদে পেয়ে গেছে।
এটা খিদের জন্য না কাকিমা, ভাইয়ের
না, আমার খিদে না, আমার ছেলে,
এটা কি
জন্য, ছেলে চলে আস।
হ্যাঁ আমার ছেলের জন্য আমার চলে যেতে
পেশায় দেওয়া দরকার আছে নাকি?
প্রেশারে দিলে তাড়াতাড়ি হতো, কিন্তু দুঃখের বিষয় উজ্জ্বলদের বাড়িতে 3 লিটারের প্রেশার কুকার, বড় প্রেশার কুকার নেই,
হচ্ছে। নেই নেই, হ্যাঁ
হুম,
সেই জন্য। নাহলে এটা যদি আগেই প্রেশার কুকারে দিয়ে দেওয়া যেত তাহলে ভালো হতো, কিন্তু কিছু
হ্যাঁ, একদম তাই, একদম
সেটাই
করার নেই, এখন একটুখানি অপেক্ষা আমাদের করতে হবে, রাত হবে আর কি করা যাবে, কিচ্ছু করার নেই।
তাই। না, কিছু করার নেই, কিছু করার নেই না।
সেটা একটুখানি ওয়েট করে যাও,
হ্যাঁ একটুখানি ওয়েট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাকিমা দেরি তাড়াহুড়া করছে ভাইয়ের জন্য, ভাই অফিস থেকে চলে এসছে তো,
স্বাভাবিক।
ওই কারণে।
খাবার নিয়ে যাবে তো ভাইয়ের জন্য নাকি করে খাবার আছে?
না, ওর ঘরে খাবার আছে, ঘরে খাবার আছে ওর।
আচ্ছা, তো কাকিমা আমাদের সাথে কিন্তু আজকে কুইনে গেছিল, কাকিমা খুব একটা প্রমোশন ভিডিওতে যায় না আজ
কুইনে গেছিল, কুইনে যাওয়া মানে কাকিমারও কিন্তু এরপরে রূপ রং সব চেঞ্জ হয়ে যাবে।
একদম। কাকিমা তো কুইনের প্রোডাক্ট ব্যবহার করে, কাকু তো চাই নিয়ে আসে তো।
তাহলে এর জন্য
আমি তো গেছি তো একবার, আরেকবারও গেছি আমি,
হ্যাঁ কাকিমা একবার
তুমি ওই
এই নিয়ে দুবার।
গেছে।
যাওয়ার পরেই কিন্তু তোমার গ্ল্যামার চেঞ্জ হয়ে গেছে, এটাকে তুমি জানো?
তাই না?
একদম একদম, কি সুন্দর কাকিমা।
হ্যাঁ,
আর আজকে আমরা মন ভরে ভরে অনেক কিছু প্রোডাক্ট কুইন
হ্যাঁ,
তোমাদের গিফট দিয়েছে।
থেকে কিনে নিয়ে এসেছি। না গিফট গিফট
গিফট
আচ্ছা আচ্ছা,
গিফট অত গিফট দেয় কেউ, একটা দুটো দিয়েছে, কিন্তু বাদ বাকিগুলো সব আমরা কিনে নিয়ে এসেছি।
আমরা কিনে নিয়ে এসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্রচুর নিয়ে এসেছি বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি কুইনের যে যে প্রোডাক্টগুলো এনেছি ওগুলো শেয়ার করবো। দেখো প্রচুর কিছু নিয়ে এসেছি আজকে আমরা।
তো এই মাংস,
তাই এত জিনিস নিয়ে এসো, টাকাও তো অনেক গেছে।
হ্যাঁ গেছে তো,
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই না,
তার মানে আলটিমেট ও
কিছু করার নেই,
সুন্দর হতে গেলে তো টাকা খরচ করতেই হবে না,
না কাকিমা, সে তো টাকা খরচা করতে হবে, সবই ঠিক আছে, কিন্তু পকেটে তো আমার থেকে যাচ্ছে।
সে তো যাবেই।
এটা পকেটটাও তো চিন্তা করতে হয় বলো।
আর কিছু করার নেই। আমি যদি পার্লার যাই, সে পার্লারে তো আমার খরচ করতে হবে। তার থেকে আমি দেখলাম যে আমি দি কুইনে প্রোডাক্ট মেখে,
হ্যাঁ না, তোমার বউকে যদি কেউ বলে যে দাদা তোমার বউকে কি সুন্দর দেখতে, তাহলে তোমার ভাল লাগবে না?
হ্যাঁ তাহলে কত সুন্দর লাগছে,
ভাল লাগবে না?
ও আচ্ছা,
মনটা তো ভালো লাগবে না, কি মনটা ভালো লাগবে না?
এই যে ভিডিও, হ্যাঁ ভাল লাগবে না কাকি?
কনফিডেন্স আসে না।
এই যে অবশ্যই অবশ্যই কেউ যদি বলে দিদি তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে, খুব কনফিডেন্স বাড়ে, আর আরেকটা ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু কোনো কমেন্ট আসে না, কিছু লেখে না ভালো মন্দ, তাহলে না ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না। খারাপ
কেন কেন
লাইক আর
খারাপ কমেন্ট আসলে ভীষণ বাজে লাগে,
কেন না,
ভাল লাগে না,
তখন মনটা জানি আমি
আমি আমি
মনে হয় না আরেকটা ভিডিও বানাই।
তো ভিডিও করবোই না।
হ্যাঁ
আমি আমি যা দেখেছি, ওর ইয়ে আছে, কমেন্টে নাকি উত্তর দেয় না। তুমি নাকি কমেন্টের উত্তর দাও না, কয়েকজনই বলছে।
কমেন্টের উত্তর দিই না। না গো বন্ধুরা, এখন কিন্তু আমি কমেন্টের উত্তর দিই গো। আর সব সময় কি বলতো, দোষ মনে করো না কিছু, সব সময় না হয়ে ওঠে না, বিজিটা।
তবে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবে
এই যে দেখো সারাদিন আজকে কত বিজি, কি করে কমেন্টটা।
একদম তাই। আর সবসময় হয়ও না, না এটা দিতেই হবে, কিছু করার নেই না, ওরা
দর্শক না না, এটা কমেন্টের উত্তর দেওয়া উচিত, কারণ হচ্ছে দর্শকরাও তো তার
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো অপেক্ষা করে থাকে না।
টাইম নষ্ট করে একটা কমেন্টস লেখে না।
না বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমি কমেন্টের উত্তর দিইনি বলে। এইবার আমি নিশ্চয়ই সব কমেন্টের উত্তর তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।
কমেন্টের উত্তর দেওয়াটা হচ্ছে ভদ্রতা, এটা করবে।
তো কি বলতো, অনেক সময় বিজি হয়ে যায় তো সব কমেন্টগুলোর উত্তর দেওয়ার সময় পাই না বন্ধুরা, আর কিচ্ছু না।
এটাও তোমার পার্ট অফ জব, তাহলে কমেন্টের উত্তর দেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাকে এত ভালোবেসে আমার ভিডিও দেখছে, তাই না কাকিমা? আমাদের কাকুকে আমাকে এত সাপোর্ট করেছে, ভালোবেসেছে, অবশ্যই Sumissimplelife তো আছেই, তো সেই জন্য আমার কমেন্টে রিপ্লাই দেওয়াটা অবশ্যই উচিত।
একদম তাই।
নিশ্চয়ই আমি কমেন্টে রিপ্লাই তোমাদেরকে দেবো বন্ধুরা। তো এখন আমরা হচ্ছে, কাকিমা গন্ধটা কেমন লাগছে বলো?
দারুণ গন্ধটা, সেন্টটা
মনে হচ্ছে কখন খাবো,
দারুণ
দেখেছো, দারুণ গন্ধ বেরিয়ে
মনে হচ্ছে কখন খাবো।
দারুণ। ও এই যে পিসগুলো সুন্দর, দেখো, আহা,
গেছে।
রান্নাটা হেভি হয়েছে মনে হচ্ছে, কিন্তু আলুগুলো গলে যাচ্ছে গো।
রান্নাটা ভালো হবে।
নৈনিতাল আলু না একটু পরে দিলে ভালো হতো আলুগুলো গো।
গলে যাচ্ছে আলুগুলো, গলে যাচ্ছে।
হ্যাঁ আলুগুলো গলে যাচ্ছে, এই দেখো আলুগুলো গলে যাচ্ছে।
হ্যাঁ তো আলুগুলো গলে যাচ্ছে।
চলো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও তোমরা চলে আসো সুমি সিম্পল লাইফের বাড়িতে।
হ্যাঁ তাড়াতাড়ি।
হয়তো আজকে খেতে পাবে না, কারণ আমরা তো আজকেই খাচ্ছি, রাত্রেবেলা ভিডিওটা পাবে তোমরা পরে, কিন্তু যে কোনো দিন যে কোনো সময় তোমরা চলে এসো, বা Susmita vlogger family আমার বাড়ি চলে যেও। অনেকে আসতে চেয়েছো, কমেন্ট করেছো, তো চলে এসো আমার বাড়িতে, একসঙ্গে বসে জমিয়ে খাবো আমরা। চলো আজকের মতন টাটা।
চলো তাহলে রান্না চলছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমাদের, কেমন হয়েছে গো মাংস?
খুব ভালো হয়েছে, খুব বলে মনে হচ্ছে পুরো মাটন খাচ্ছি
খুব ভালো হয়েছে তো বাবা? কেমন হয়েছে কৌশিক?
দারুণ হয়েছে।
খুব ভালো।
এই যে সব মাংস নিয়ে যাচ্ছে। উজ্জ্বল কেমন হলো? উজ্জ্বল দুর্দান্ত, খাও, পেট ভরে খাও।
দুর্দান্ত দাদা।
তাহলে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, চলো।
একদম।